তুই গেমিং নাম দিছিস তাই কি তুই বড় ইউটিউবার হয়ে গেছিস? তুই যেদিন থেকে গেম ইনস্টল দিছস তার আগে থেকে আমরা গ্র্যান্ড মাস্টার রিজন পুশ করে আসতেছি। তো আমি তোরে যেটা করতে বলবো তুই সেটাই করবি।
ব্রো তুমি কে আর তোমার কথা আমি কেন এবার শুনতে যাব?
তুই মুখে মুখে তর্ক করছিস বেয়াদব, আগে জুন পুশ লাগা।
লাগাবো না, কি করবে?
তুই করবি না, তোর ঘাড় করবে। তুই জুন পুশ করে দিবি, প্লাস তুই আমার সাথে খেলবি।
তো hey hello what is up guys, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো গাইস। আজকে আমি চলে আসছি একটা ব্র্যান্ড ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর গাইস একটা মানুষের ব্যবহার যে এতটা জঘন্য হতে পারে সেটা কখনো ভাষায় বর্ণনা করা যাবে না। সো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস আমি বিকালে ঘুম থেকে উঠে হঠাৎ আমি গেমে যাই, তখন আমাকে হঠাৎ একটা রিজনের Player ইনভাইট করে।
এই তুই GAMING KISAN না পাদের ইউটিউবার, তুই জুন পুশ লাগাতো?
ব্রো আমি জোন পুশ করি না।
ও তুই তো ইউটিউবার, তুই তো আবার জুন পুশ করিস না।
ব্রো আমি ইউটিউবারও না, কোনো কিছু না, সো আমি জোন পুশ করেও দিতে পারবো না।
আমারও কোনো সমস্যা নাই, সমস্যাটা হলো তোরে নিয়ে জুন পুশ করাবো, প্লাস তোকে নিয়ে গেম খেলবো। তুই কত বড় ইউটিউবার হয়ে গেছিস, কত বড় টিকটকার হয়ে গেছিস, সেটা ভিডিও করে তোর অডিয়েন্সকে দেখাবো আমি। আর তোর অডিয়েন্স গুলা কত বড় বলো, তোর মতন পাদের ইউটিউবারকে সাপোর্ট করে।
হ্যাঁ ব্রো আমিও সামান্য আর আমার অডিয়েন্সগুলো অনেক সামান্য। সো আমার এই সামান্য অডিয়েন্সকে নিয়ে তুমি একটা কোনো বাজে কথা বলবে না, বললে আমাকে কিছু বলো।
তোর সাথে আমি তর্কে জড়াতে চাচ্ছি না, ফুল ম্যাপ বাদ, তোর সাথে কাস্টম খেলবো আয়।
শুনো ব্রো তোমাকে একটা কথা বলি, অডিয়েন্স কিন্তু জানে যে গ্র্যান্ড মাস্টার সবগুলো Player হয় পুশার আর সবগুলো হয় বট, সো পারবে না কখনো।
আচ্ছা তুই কি বল, তুই আমাকে চ্যালেঞ্জ this? আয় আজকে তোর সাথে ফুল কন্ট্রোল দিয়ে গ্লোয়াল ছাড়া ফ্রি স্টাইল কাস্টম খেলবো। যা দ্রুত কাস্টম বানা।
হাই রে পুশার, আচ্ছা আসো কাস্টমে আসো, দেখা যাবে। তো গাইস চলে আসছি কাস্টমে, আর এদিকে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কিন্তু গ্র্যান্ড মাস্টার রিজন পুশার কিন্তু সামনেই রয়েছে। তো গাইস তোমরা তো অবশ্যই দেখছো যে এর ব্যাপারটা কতটা জঘন্য ছিল। তো যাই হোক, নিজেকে নিয়ে আর নিজের গেম প্লে নিয়ে কখনোই বেশি উড়াউড়ি করে লাভ নাই, কারণ এখনকার টাইমে সবাই ভালো গেম প্লে করতে পারে। ওই গ্র্যান্ড মাস্টার পুশার হয়েও ফ্রি স্টাইল গেম প্লে করতেছে, তো আমিও চেষ্টা করতেছি ফ্রি স্টাইল করার, কিন্তু বাট হইতাছে না। তো যাই হোক বিষয় না গাইস, ওরে কিন্তু ওর ভাষায় শিখাই দিব যে আমি কতটুকু pro player. But net slow এর জন্য কিন্তু গেম প্লে ঠিকঠাক করতে পারতেছে না, অনেক রিকোয়েল মারতেছে। যাই হোক কিছু বল, আরে গাইস কি হেডশট মারলো। যাই হোক বিষয় না, ফার্স্ট রাউন্ড গেছে, সেকেন্ড রাউন্ড চলে আসছে। আর সেকেন্ড রাউন্ডে কিন্তু ওরে অবশ্যই কিন্তু দেখো হেডশট মানে নাকমুখ করে দেবো ভাই, কি রিকোয়েল মারতেছে, মাথার এপার ওপার যাচ্ছে। তো যাই হোক বিষয় না, তারপর আমি চেষ্টা করতেছি ওয়ান ট্যাপ মারার। যাই হোক আমার এমপি ফোর্টি দিয়ে মারছিল, আমি তোর এমপি ফোর্টি, আরে ভাই দেখো গাইস ফুল রেড দিছে একদম ভাই হ্যাকারের মতো। তো তিন নাম্বার রাউন্ডে কিন্তু চলে আসছে, আর ওরও কিন্তু একটা রাউন্ড হয়ে গেছে আর আমারও একটা রাউন্ড হয়ে গেছে। আর দেখা যাক ওই কিন্তু একদম চেতে রয়েছে, আর আমি কিন্তু চেতা চেতা মার দিচ্ছি একদম বডি শট, বডি শট দিয়ে দিতেছে, কখন কিন্তু ভুম করে একটা হেডশট মেরে দিবা না, ওই তখন বুঝতে পারবে তারা। আরে ভাই দেখো ভাই বলতে বলতে দিয়ে দিচ্ছে একদম ভাই, আর অস্থির মুভমেন্ট হইতেছে। তো গাইস আমি দুইটা রাউন্ড জিতে গেছি, আরো একটা রাউন্ড জিতছে, আর আমরা চলে আসছি কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডে। আর আমার কিন্তু অনেক নেট ছিল, যার জন্য গাইস অনেক প্রবলেম হচ্ছিল, আর সেজন্য আমি ভিডিওটা কাট করে দিচ্ছি। তো যাই হোক বিষয় না গাইস, ও কিন্তু আরে ভাই দেখো বলতে বলতে কিন্তু হেডশট দিয়ে কিন্তু মেরে দিচ্ছে। তো গাইস চলে আসছে চতুর্থ নাম্বার রাউন্ডে, আর গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদেরকে গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা যেমন গেম প্লে করে ঠিক তেমনই গেম প্লে দিতেছে আমিও। তো যাই হোক গাইস গেম প্লে অত ম্যাটার করে না, গেম প্লে যেমনই হোক আমাকে উইন হইতে হবে, কারণ আমার অডিয়েন্সকে খারাপ কথা বলছে, সেই অডিয়েন্সের বদলাটা আমার নিতে হবে। যে করে হোক গাইস এটাই আমাদের লাস্ট রাউন্ড হবে, আর এই রাউন্ডে কিন্তু ম্যাচটা উইন হইতে হবে। ভাই একটা বডি শট দিয়ে দেখো গাইস ম্যাচটা কিন্তু বইয়া নিয়ে নিছে।
তো গাইস পাগলটা অনলাইনে রয়েছে আর ইনভাইট করি। এই ব্রো, কি যেন বলছিলা তুমি যেন?
যেগুলা বলছি বলছি, সেগুলা কি আবার রিপিট করে বলতে হবে তোকে?
না না ভাই, একদমই না। আর আপনার মুখ থেকে ওই কথাগুলো আমি শুনতেই চাচ্ছি না। আর যেটা বলছিলেন সেটার অ্যান্সার আমার অডিয়েন্সে কমেন্ট বক্সে দেবে। আর আরেকটা কথা বলছিলা কি যে আমার অডিয়েন্স বলদ, আমি ছোট ইউটিউবার, আমার অডিয়েন্স ছোট। তো আমিও সামান্য, আমার অডিয়েন্সও সামান্য, আর এই জন্য আমার অডিয়েন্স আমার কাছে ব্ল্যাক ডায়মন্ড।
আরে আরে এত বকিস না তো, তোর এই আবাল অডিয়েন্স আরে তোর মতো ছোট ইউটিউবার, তুই যা তো গ্রুপতে বের হতো।
ব্রো, তোমার মা মনে হয় তোমার জন্মের সময় মুখে মধু দেয় না, এই জন্য তোমার মুখের ভাষাটা এমন। আর আমি আর আমার অডিয়েন্স বেরোবো না, আমার গ্রুপ থেকে তোর মতন একটা কুকুরকে লাথি মেরে বের করে দিব। যা বের হ গ্রুপ থেকে।